বৃহস্পতিবারও জামিন পেলেন না বাংলাদেশে ধৃত সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস। চট্টগ্রামের মহানগর দায়রা আদালত ধৃত সন্ন্যাসীর জামিনের আবেদন খারিজ করে দেয়। প্রায় আধ ঘণ্টা শুনানির পরে সরকারি আইনজীবী মফিজুর হক ভূঁইয়ার আবেদন মেনে দায়রা বিচারক মোহাম্মদ শফিকুল ইসলাম ধৃত সন্ন্যাসীর জামিনের আবেদন খারিজ করেন। বিচারক জানান, রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার চিন্ময়ের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হতে পারে, তাই তাকে জামিন দেওয়া সম্ভব নয়। গত 25শে নভেম্বর চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময়কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করেছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পুলিশ। 26শে নভেম্বর চট্টগ্রাম আদালতে তার জামিনের আবেদন খারিজ হয়ে যায়। জামাত সহ কট্টরপন্থী ইসলামী সংগঠনগুলির হুমকির জেরে গত 3রা ডিসেম্বর আদালতে শুনানির সময় চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবী এজলাসে হাজির হতে পারেননি বলে অভিযোগ উঠেছিল। 12ই ডিসেম্বরও তার জামিনের আবেদন খারিজ হয়ে যায়। এবার শুনানির আগেও মৌলবাদী ইসলামী গোষ্ঠীগুলির তরফে আইনজীবীদের উপর ভীতি প্রদর্শনের অভিযোগ ওঠে। গ্রেপ্তারি এড়াতে চিন্ময় কৃষ্ণের প্রথম আইনজীবী শুভাশিস শর্মা আগেই আত্মগোপন করেছেন। দ্বিতীয় আইনজীবী অসুস্থ রবীন্দ্র দাস কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। এহেন পরিস্থিতিতে এদিন অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে বাংলাদেশ সুপ্রিম কোর্টের 11 আইনজীবীর একটি দল চিন্ময় কৃষ্ণের পক্ষে জামিনের সওয়াল করতে গিয়েছিলেন, কিন্তু জামিন পেলেন না চিন্ময়কৃষ্ণ দাস। Bureau report, lottery Sangbad.